বলো এবার। ভালো করে বলো। বলো। রাখি বন্ধন।
Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রাখি বন্ধন। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ রাখি বন্ধন। তোমাদের ভাই বোনের সম্পর্ক যেন অটুট থাকে। কিন্তু আমার মনটা আজকে একটু খারাপ, যেহেতু বৃষ্টির কারণে ভাইরা আসতে পারেনি, কারণ দুটোই ছোট ভাই, তো ওদের বৃষ্টির মধ্যে দিয়ে আসতে গেলে ওদের কষ্ট হবে। আমিই বারণ করলাম যে ভাই তোদের আসতে হবে না, অন্য কোনো দিন করবো। দেখা গেল বৃষ্টির মধ্যে দিয়ে তোরা আসলি, তোদের জ্বর আসলো। আর দাদার আজকে ডিউটি ছিল, তার জন্য দাদারকেও আজকে রাখি পরানো হলো না, তো তাই আমার রাখি পরানোটা আজকে হলোই না। আর বাড়িতে একটা পায়রা এসেছিলো, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। তোমাদেরকে দেখাচ্ছিলাম, তার মধ্যেই পায়রাটা উড়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখো, পুরো সাদা পায়রাটা, পায়রাটার গায়ের রং পুরো সাদা। তার জন্য আমিও তো একটুখানি ছবি তুলে নিলাম। আর দেখো এখন একটুখানি বৃষ্টিটা থেমেছে। আমি এই ভিডিওটা করছি তখন বাজে প্রায় 2টো থেকে 2:30। আর তারপর ভাবলাম যে আমার যখন রাখি পরা হলোই না, কিন্তু মেয়ের তো দাদা বাড়িতেই আছে, তাহলে মেয়ের বড়দাদাকে মেয়েকে দিয়ে রাখি পরিয়ে আসি। তার জন্য ওকে আমি রেডি করে দিলাম। দেখো এই জামাটা মেয়ে এখন পরবে। এই দেখো আমার মেয়ে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার সোনাকে কেমন লাগছে। তো আমি চলে গেছিলাম ওর মনাকে নিয়ে ওর দাদাকে রাখি পরাতে, কারণ আমার বাড়ির পেছনের বাড়ি ওর দাদার বাড়ি, কারণ হচ্ছে জেঠুর ছেলে। তো এই যে রাখি, এই রাখিটা পরাবো। আর যেহেতু বৃষ্টির কারণে বেরোতে পারিনি বলে ওর ঘরে আনা ছিল ওর জন্য খাবার, তো সেটার থেকে আমি কেক ওর দাদাকে দিয়েছি, কারণ বাচ্চারা এইগুলোতেই বেশি খুশি হয়, তো সেটাই দিয়েছিলাম। আর ওই যে ছাগলটা ঢুকলো যে বাড়িতে, ওইটাই হচ্ছে আমার জায়ের বাড়ি। তো যাই হোক, তো চলে গেছিলাম সেখানেই। যে মনা, আমার মেয়ে তো বাড়িতে গিয়ে ওর বড়দাদাকে ডাকছে, বড়দাদা বড়দাদা বলে ডাকছে। তারপর ঘরে গিয়ে দেখলাম ওর বড়দাদাও তো রেডি হয়ে বসে আছে। তারপর ও গিয়ে ওর বড়দাদাকে বলছে, দেখো শোনো ওর কথা কি বলছে,
জিজ্ঞেস কর দাদাকে।
কি বলছে বলো।
পড়বে বলেছে?
যেই ওর দাদা বলল রাখি পরবো তো, দেখো কতটা হাসি। আর দেখো ও আমাদের বিড়ালটাকে আদর করছিল। এই বিড়ালটা আমার মনার কাছে এবং আমার আর জায়ের ছেলের কাছে, এই দুজনের কাছেই থাকে বেশি একটা, দুজনের কাছেই থাকে। ও আদর করে, ও আদর করে, দেখেছো দুজনেই আদর করছে, তো দুজনের কাছেই থাকে। তো দেখো আমার মেয়েদের কথা শোনো, আমার মেয়ে এবং আমার ছেলে দুজনের কথাটা একটু শোনো।
এবার এটা নাও, রাখিটা পরিয়ে দিতে পারবো তো দাদাকে? ঠিক আছে, দাঁড়াও, আমি দিচ্ছি বাবা।
তুমি পারবে না, তুমি পরবা? আচ্ছা, তুমি পরবা। এটা দাদাকে পরিয়ে দাও, তারপর তুমি পরবা। এই নাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। দাদা হাতে দাও, দাদা হাত পা। হ্যাঁ, পরাও।
নিজের বোনকে ঠিক যেভাবেই ভালোবাসে ভাইরা, সেভাবে যদি অন্যের বোনকেও ভালোবাসে, তাহলে মৌমিতার মতো ঘটনা দ্বিতীয়বার আমাদের সমাজে ঘটবে না। আর কিছু বলার নেই, দোষীদের যাতে শাস্তি হয়, আর পরের বারের রাখি বন্ধনটা যেন আনন্দে কাটে। তো এ পর্যন্তই বলবো, আর বেশি কিছু বলবো না। তো চলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আর যেটা চলছে এটা যেন চলতেই থাকে, যতদিন দোষীরা শাস্তি না পায় ততদিন। যদি দোষীরা শাস্তি না পায়, এবার যেন দুর্গাপূজাটা বন্ধই থাকে। তো চলো, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। প্রত্যেকটা ভাই এবং বোন শ্রদ্ধা করো, ভালোবেসো নিজেদের ভাই এবং নিজেদের বোন এবং দিদিদেরকে। আর সম্মানের সাথে মেয়েদের সাথে কথা বলো, যাতে মেয়েরা সম্মানের সাথে বাড়ি থেকে বেরোতে পারে এবং ভাবে যে না, আমার রাস্তায় বেরোলে আমাদের কিছু হবে না, কারণ আমাদের ভাই, আমাদের দাদা আমাদের সাথে আছে। আমরা প্রাউড যে আমাদের দাদা এবং আমাদের ভাই আমাদের পাশে আছে। রাস্তায় বেরোলে যেন আমরা মাথা উঁচু করে চলতে পারি যে না, আমাদের ভাই এবং দাদা আছে। প্রত্যেকটা ছেলেই যেন প্রত্যেকটা মেয়ে বিপদে পড়লে তার কাছে এগিয়ে যায়, তাকে সাহায্যের জন্য, দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য নয়, তার পাশে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য। তো চলো, টাটা।